আপনার মায়ার নবীজির দুরূদ এবং মিলাদ শরীফের শানে কেউ বেদাতের ফতোয়া প্রদান করে নাই।
আপনার মায়ার নবীজির মিলাদ শরীফের শানে কেউ বেদাতের ফতোয়া প্রদান করে নাই।
2012 সালের আগে প্রকাশ্যভাবে মাজার ভাঙ্গো, এটা ভাঙ্গো, এটা ভাঙ্গো, এভাবে করে কেউ কোনো কথা বলে নাই।
2012 সালের আগে প্রকাশ্যভাবে মাজার এটা ভাঙ্গো, এটা ভাঙ্গো, এভাবে করে কেউ কোনো কথা বলে নাই।
মনে রাখবেন, যখন মিডিয়ার যুগ আসলো, অনলাইনের যুগ আসলো, তখন এভাবে প্রকাশ্যভাবে মানে প্রতিহিংসামূলক বক্তব্য আরম্ভ শুরু হইল।
মনে রাখবেন, যখন মিডিয়ার যুগ আসলো, অনলাইনের যুগ আসলো, তখন এভাবে প্রকাশ্যভাবে মানে প্রতিহিংসামূলক বক্তব্য আরম্ভ শুরু হইল।
ইউটিউবে, বিভিন্ন মোবাইলে, বিভিন্ন জনে যার মন চায় ভিডিও পোস্ট করে দেয়া দিতেছে।
ইউটিউবে, বিভিন্ন মোবাইলে, বিভিন্ন জনে যার মন চায় ভিডিও পোস্ট করে দেয়া দিচ্ছে।
সাধারণ মানুষ দেখা বিভ্রান্ত হচ্ছে, ঠিক কিনা বলেন?
সাধারণ মানুষ দেখা বিভ্রান্ত হচ্ছে, ঠিক কিনা বলেন?
2012 সালের আগে বা 2000 সালের দিকে কখনো 4 দিনে মানুষ মারা গেলে 4 দিনে মানুষকে খাওয়াও, এটা জায়েজ আছে, এটা বেদাত, এই কথা 2012 সালের আগে কখনো চালাওভাবে বাংলার জমিনে মানে প্রকাশ পায় নাই।
2012 সালের আগে বা 2000 সালের দিকে কখনো 4 দিনে মানুষ মারা গেলে 4 দিনে মানুষকে খাওয়াও, এটা জায়েজ আছে, এটা বেদাত, এই কথা 2012 সালের আগে কখনো চালাওভাবে বাংলার জমিনে প্রকাশ পায় নাই।
তারপরে 40 দিনে খাওয়ানো জায়েজ নাই, এই কথাটাও সাম্প্রতিক সময় আসছে, এক যুগ হয়েছে, বেশি দিন হয় নাই।
তারপরে খাওয়ানো জায়েজ নাই, এই কথাটাও সাম্প্রতিক সময় আসছে, এক বেশি দিন হয় নাই।
এই 12 বছর হবে, এটা মানুষের মনে বিভ্রান্ত ছড়াচ্ছে।
এই 12 বছর হবে, এটা মানুষের মনে বিভ্রান্ত ছড়াচ্ছে।
সহজভাবে মানুষদেরকে বুঝাই দিলেই তো হয়, ফিতনা ফাসাদ হচ্ছে, মানে মুসলমানদের মধ্যে ডাইভার্ট করা হচ্ছে, বিভিন্ন বিভাজন তৈরি করা হচ্ছে।
সহজভাবে মানুষদেরকে বুঝাই দিলেই তো হয়, ফিতনা ফাসাদ হচ্ছে, মানে মুসলমানদের মধ্যে ডাইভার্ট করা হচ্ছে, বিভাজন তৈরি করা হচ্ছে।
সম্মানিত হাজিরিন, সিম্পল বিষয়, সহজ বিষয়।
সম্মানিত হাজির, সিম্পল বিষয়, সহজ বিষয়।
আমার বাবা মারা গেছে, আমার মা মারা গেছে, আমি সমাজের সব মানুষ, সর্বশ্রেণী, সকল স্তরের মানুষদেরকে, গরিব দুঃখী, এতিম, ধনী, মরি, গরিব, ছোট, সবাইকে আমি 4টা ডাল ভাত খাওয়াবো।
আমার বাবা মারা গেছে, আমার মা মারা গেছে, আমি সমাজের সব মানুষ, সর্বশ্রেণী সকল স্তরের মানুষদেরকে, গরিব গরিব, সবাইকে আমি চারটা ডাল ভাত খাওয়াবো।
উদ্দেশ্য হচ্ছে তারা যেন খাইয়া দোয়া করে আমার মার জন্য, বাবার জন্য, ঠিক কিনা বলে?
উদ্দেশ্য হচ্ছে তারা যেন খায়া দোয়া করে আমার মার জন্য, বাবার জন্য।
মূল উদ্দেশ্য হচ্ছে আমার মার জন্য তারা যেন দোয়া করে।
মূল উদ্দেশ্য হচ্ছে আমার মার জন্য তারা দোয়া করে।
তারা যদি দোয়া নাও করে, তারা যদি খাইয়া তৃপ্ত হয়, তাদের কলিজা ঠান্ডা হয়, আত্মা শান্তি হয়, দোয়া করা লাগবে না।
তারা যদি দোয়া নাও করে, তারা যদি খায়া তৃপ্ত হয়, তাদের কলিজা ঠান্ডা হয়, আত্মা শান্তি হয়, দোয়া করা লাগবে না।
হ্যাঁ, যদি খায়া যদি একবার করে আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ কবুল করে নেবে, সুবহানাল্লাহ।
যদি খায়া যদি একবার করে আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ সুবহানাল্লাহ।
কেউ যদি তৃপ্তি সহকারে খায়া যদি আলহামদুলিল্লাহ আল্লাহ খাওয়াইছে, এই কথাটা যদি সে বলে, আচ্ছা আপনারা বলেন, এই যে খাইলো সে আলহামদুলিল্লাহ বললো, কার মাধ্যমে, কার উসিলায় আল্লাহ কার রিজিক কারে খাওয়াইছে?
কেউ যদি তৃপ্তি সহকারে খায়া যদি আলহামদুলিল্লাহ আল্লাহ খাওয়াইছে, এই কথাটা যদি সে বলে, আচ্ছা আপনারা বলেন, এই যে খাইলো সে আলহামদুলিল্লাহ বললো, কার মাধ্যমে, কার উসিলায় আল্লাহ কার কারে খাওয়াইছে?
আমার আল্লাহর কাছে হিসাব আছে না?
আমার আল্লাহ হিসাব আছে না?
হিসাব আছে না?
হিসাব আছে না?
সিম্পল বিষয়।
সিম্পল বিষয়।
মানুষদেরকে খাওয়াইলে এটা বেদাত হবে, এটা জায়েজ হবে না, কবরে আযাব হবে, মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হবে, এইসব বিভ্রান্ত ভ্রান্তমূলক ফতোয়া দিয়ে আজকে সাধারণ মুসলমানদের মনে বিভাজন তৈরি করা হচ্ছে।
মানুষদেরকে খাওয়াইলে এটা বেদাত হবে, এটা জায়েজ হবে না, কবরে আযাব হবে, আযাব দেওয়া হবে, এইসব বিভ্রান্ত ভ্রান্তমূলক ফতোয়া দিয়ে আজকে সাধারণ মুসলমানদের মনে বিভাজন তৈরি করা হচ্ছে।
It is reality.
It is reality.
সম্মানিত হাজিরিন, এটা হচ্ছে বাস্তবতা, বর্তমান বাস্তবতা।
সম্মানিত হাজির, এটা হচ্ছে বাস্তবতা, বর্তমান বাস্তবতা।
এগুলা ঈমান হরণকারী বিষয়।
এগুলা ঈমান হরণকারী বিষয়।
সম্মানিত হাজিরিন, মিলাদ কিয়ামের বিরুদ্ধে কেউ আগে ফতোয়া দেয় নাই।
সম্মানিত হাজিরিন, মিলাদ কিয়ামের কেউ আগে ফতোয়া দেয় নাই।
2000 সালের আগে এটা নিয়ে কোনো দ্বন্দ্ব ছিল না।
2000 সালের আগে এটা নিয়ে কোনো দ্বন্দ্ব ছিল না।
আমার মনে আছে 2001 সালে আমি ঢাকা বাসাবো মাদ্রাসা যখন লেখাপড়া করেছিলাম, ছাত্র জীবনে হেফজ পড়েছি, দেখতাম সব মসজিদে আলহামদুলিল্লাহ আমার আপনার মায়ের নবীর শানে মিলাদ হইতো, কিয়াম হইতো, তবরক দিত, কারো কোনো সবাই খুশি মনে আনন্দ মনে নবীর শান মান গাইতো, উচ্চ আওয়াজে গাইতো, কোনো সমস্যা ছিল না।
আমার মনে আছে 2001 সালে আমি ঢাকা বাসাবো মাদ্রাসা যখন লেখাপড়া করেছিলাম, ছাত্র জীবনে হেফজ পড়েছি, দেখতাম সব মসজিদে আলহামদুলিল্লাহ আমার আপনার মায়ের শানে মিলাদ হইতো, কিয়াম হইতো, তবরক দিত, কারো কোনো সবাই খুশি মনে আনন্দ মনে নবীর শান মান গাইতো, উচ্চ আওয়াজে গাইতো, কোনো সমস্যা ছিল না।
এখন খবর নিয়ে দেখি যে মসজিদে ওখানে মাদারটেক আব্দুল আজিজ উচ্চ বিদ্যালয় সংলগ্ন একটা মসজিদ আছে, বিশাল বড় একটা মসজিদ।
এখন খবর নিয়ে দেখি যে মসজিদে ওখানে মাদারটেক আব্দুল আজিজ বিদ্যালয় সংলগ্ন একটা মসজিদ আছে, বিশাল বড় একটা মসজিদ।
এই মসজিদে আগে মিলাদ কিয়াম হইতো, সাম্প্রতিক সময় আমি খবর নিয়ে দেখি এখন এই মসজিদে মিলাদ কিয়াম হয় না, বরং উল্টা কয় এটা বেদাত, জায়েজ নাই, নাউজুবিল্লাহ মিন
এই মসজিদে আগে মিলাদ কিয়াম হইতো, সাম্প্রতিক সময় আমি খবর নিয়ে দেখি এখন এই মসজিদে মিলাদ কিয়াম হয় না, উল্টা কয় এটা বেদাত, না।
এই হচ্ছে আমাদের মধ্যে সমস্যা সম্মানিত হাজিরিন।
এই হচ্ছে আমাদের মধ্যে সমস্যা।
আর আমরা সাধারণ মানুষরা, পাবলিকরা কিছু ভুল আছে।
সম্মানিত হাজিরিন, আর আমরা সাধারণ মানুষরা, পাবলিকরা কিছু ভুল আছে।
আমরা একটা জিনিস দেখলাম, দেখে আমরা মাথা অস্থির হয়ে যায়, অস্থির হয়ে যায়।
আমরা একটা জিনিস দেখলাম, দেখে আমরা মাথা অস্থির হয়ে যায়, অস্থির হয়ে, হাই হাই, সারা জীবন করলাম এইটা, কখন দিয়ে হুজুরে করতেছে আরেকটা।
হাই হাই, সারা জীবন করলাম এইটা, কখন দিয়ে হুজুরে করতেছে আরেকটা। হাই হাই, সারা জীবন মা মরছে, বাপ মরছে, মানুষদেরকে খাওয়াইছি, দোয়া করাইছি, এখন কয় বলে এটা জায়েজ নাই, এটা বেদাত।
হাই হাই, সারা জীবন মা মরছে, বাপ মরছে, মানুষদেরকে খাওয়াইছি, দোয়া করাইছি, এখন কয় বলে এটা জায়েজ নাই, এটা বেদাত।
হাই হাই, এটা করলাম কি, এতদিন তাহলে ভুল করলাম।
হাই হাই, এতদিন তাহলে ভুল করলাম।
আপনার সন্তান, আধুনিক যুগে তরুণ প্রজন্ম সন্তান, মোবাইল সারাদিন মোবাইল গুতায়, ইউটিউবে দেখছে বড় বড় ঘুমটাওয়ালা মৌলভী শায়েখরা ফতোয়া দিতেছে যে নামাজ অতদিন যারা নামাজ পড়ছে, মুরব্বীরা যে নিয়মে নামাজ পড়ছে, এটা নামাজ হয় নাই, সব নামাজ বাদ।
আপনার সন্তান আধুনিক যুগের তরুণ প্রজন্ম সন্তান, মোবাইল সারাদিন মোবাইল গুতায়, ইউটিউবে দেখছে বড় বড় ঘুমটাওয়ালা মৌলভী শায়েখরা ফতোয়া দিতেছে যে নামাজ অতদিন যারা নামাজ পড়ছে, মুরব্বীরা যে নিয়মে নামাজ পড়ছে এটা নামাজ হয় নাই, সব নামাজ বাদ।
নাউজুবিল্লাহ। সন্তানকে বাবা তুমি এতদিন তোমরা যেমন নামাজ পড়ছো, নামাজের কিচ্ছু হয় নাই, নাউজুবিল্লাহ।
সন্তানকে বাবা তুমি এতদিন তোমরা যেমন নামাজ পড়ছো, নামাজের কিচ্ছু হয় না, এমনি বলতেছে বাবাকে কি কসরে ভূত।
এমনি বলতেছে বাপরে, বাবাকে কি কসরে ভূত, আমরা ছোটবেলা আমরা উস্তাদরা কারি সাহেবরা যেমনি শিখাইছে, আমরা সেভাবে যতটুকু পারছি শিখছি, আমল করছি।
আমরা ছোটবেলা আমরা উস্তাদরা কারি সাহেবরা যেমনি শিখাইছে, আমরা সেভাবে পারছি আমল করছি।
এখন তুই কস যে এগুলো কিচ্ছু হয় না।
এখন তুই কর এগুলো কিচ্ছু হয় না।
বলে ওই দেখো, এই যে অত বড় শায়েখ, এত বড় মাওলানা মুফতি ফতোয়া দিতেছে, এগুলা হয় না, এমনে এমনে এমনে।
বলে ওই দেখো, এই যে অত বড় শায়েখ, এত বড় মাওলানা মুফতি ফতোয়া দিতেছে, এগুলা হয় না, এমনি এমনি এমনি।
সারা জীবন হাত বাঁধছি আমরা নাভির উপরে বা নাভির নিচে, এখন আপনার ছেলে সন্তান এক হাই হাই কি করতেছো, এটা তো জায়েজই নাই, তোমার নামাজই হয় না, হাত বাঁধতে হইব বুকে, বলেন কি না?
সারা জীবন হাত বাঁধছি আমরা নাভির উপরে বা নাভির নিচে, এখন আপনার ছেলে সন্তান এক হাই হাই কি করতেছো, জায়েজই নাই, তোমার নামাজই হয় না, হাত বাঁধতে বুকে, বলেন কি না?
হাত বাঁধতে হইব বুকে।
হাত বাঁধতে বুকে।
কেন?
কেন?
বুকের উপরে হাদিস আছে।
বুকের উপরে হাদিস আছে।
আরে বেটা, বুকের উপরে হাত বান্ধার হাদিস আছে 3টা, আর নাভির নিচে হাত বাঁধার হাদিস আছে 11টা।
আরে বেটা, বুকের উপরে হাত বাঁধার হাদিস আছে তিনটা, আর নাভির নিচে হাত বাঁধার হাদিস সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। জানো তুমি বুকের উপরে হাদিস করতেছো, হাদিস আছে, হাদিস আছে, আর পরে যে হাদিসগুলো বুকের উপরে হাত বাঁধার উপরে হাদিস আছে, এই হাদিসগুলা জাল কিনা সহি কিনা, কতটুকু সহি, কতটুকু খবর রাখো তুমি?
জানো তুমি হাদিস আছে, হাদিস আছে, তারপরে যে হাদিসগুলো বুকের উপরে হাত বাঁধার উপরে হাদিস আছে, এই হাদিসগুলা জাল কিনা সহি কিনা, কতটুকু সহি, কতটুকু খবর রাখো তুমি?
যে হাদিসগুলো বুকের উপরে হাত বাঁধার উপরে আছে, যারা আছে বুকের উপরে হাত বাঁধে তারা প্রমাণ করতে চায় তারা সঠিক, তারা হক, তারা খবরও রাখে না, এই হাদিসের ব্যাখ্যাও জানে না, হাদিসের মতন কি, সনদ কি, হাদিসের রাবি কারা, কে কে হাদিসগুলো বর্ণনা করছে, এগুলো তো পড়ার খবরও নাই।
যে হাদিসগুলো বুকের উপরে হাত বাঁধার উপরে আছে, যারা আছে বুকের হাত বাঁধে তারা প্রমাণ করতে চায় তারা সঠিক, তারা হক, তারা খবরও রাখে না, ব্যাখ্যাও জানে না, হাদিসের সনদ হাদিসের রাবি কারা, কে কে হাদিসগুলো বর্ণনা করছে, এগুলো তো পড়ার খবরও নাই।
হুজুরে বলছে, শায়েখে বলছে যে বুকের উপরে হাত বাঁধতে হবে, এটাই সহি আকীদা, এটাই সহি নিয়ম।
হুজুরে বলছে, শায়েখে বলছে যে বুকের উপরে হাত বাঁধতে হবে, এটাই সহি আকীদা, এটাই সহি নিয়ম।
বাস, বাপের লগে তর্ক করা শুরু করছে।
বাপের লগে তর্ক করা শুরু করছে।
বাপে নাভির নিচে হাত দিয়ে নামাজ পড়ছে, হানাফি মাযহাব অনুযায়ী তর্ক করা শুরু করছে।
বাপে নাভির নিচে হাত দিয়ে নামাজ পড়ছে, হানাফি মাযহাব অনুযায়ী তর্ক করা শুরু করছে।
অথচ এটাও জানে না যে নাভির নিচে হাত বাঁধার হাদিস কয়টা আছে আর বুকের উপর হাত বাঁধার হাদিস কয়টা আছে, কোনটা সহি হাদিস, কোনটা জাল হাদিস, কোনটা বেজাল হাদিস আর কোনটা খাঁটি হাদিস, আগে যাচাই বাছাই কইরা লই, তারপরে তর্ক করি, খবর নাই।
অথচ এটাও জানে না যে নাভির নিচে হাত বাঁধার হাদিস কয়টা আছে আর বুকের উপর হাত বাঁধার হাদিস কয়টা আছে, কোনটা সহি হাদিস, কোনটা জাল হাদিস, কোনটা ভেজাল হাদিস, কোনটা খাঁটি হাদিস, আগে যাচাই বাছাই কইরা লই, তারপরে তর্ক করি, বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?